এই যে সেই তালপাতার সেপাই, বাহ! এরকম করলে কিন্তু মানে ঘোরালেই সেই সেপাই নাচ শুরু করে দেবে বা যুদ্ধ শুরু করে দেবে, তাই তো? তো ভালো লাগছে তালপাতার সেপাই কি নাই? হ্যাঁ না। হ্যালো বন্ধুরা, আমি রাজেশ, তোমরা দেখছো Travel with Rajesh. আজকে চলে এসেছি কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। আজ ২৫শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। এই উপলক্ষে আজকে এখানে সমারোহ। এখানে আসার প্রথম নির্দেশটা বলে দিই। তো গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে ১ নম্বর গেট দিয়ে বেরিয়ে কিছুটা হাঁটলেই পড়বে ডান দিকে একটা তোরণ। তোরণটা দেখাচ্ছি, দেখো। এই তোরণ দিয়ে ডান দিকে ঢুকে যেতে হবে। বেসিক্যালি এই তোরণটা পড়লেই বুঝতে পারবে যে এই তোরণ দিয়ে ডান দিকে ঢুকতে হবে। সোজা সোজা ৫ মিনিটের হাঁটার পথ, ৫ মিনিট হেঁটেই কিন্তু পৌঁছে যাব জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। উল্টো দিক থেকে দেখলে তোরণটা ঠিক এইরকম পড়ে, আর তোরণ থেকে ঠিক এই সোজা বেরিয়ে এসে এইদিকে গেলেই পড়বে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। আর একটা হচ্ছে, যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে বাস ধরে ডাইরেক্ট আসতে পারো, বা যদি সিথির মোড় থেকে আসতে চাও সিথির মোড় থেকেও ডাইরেক্ট বাস ধরে এখানে চলে আসতে পারো। এই সেই জোড়াসাঁকো ঠাকুর বাড়ি যার সামনে আমরা উপস্থিত হয়েছি। এই যে ঢোকার গেট, যেটা উপরে লেখা আছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। এই যে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে প্রবেশ করছি, আজকে কিন্তু বেশ সমারোহ এখানে, অনেক গাড়ি এসছে, অনেক গুণী মানুষেরাও এখানে উপস্থিত হয়েছেন।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে, আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকায় আমি এদিক প্রাণে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল।
আমরা কিন্তু ভেতরে প্রবেশ করেই প্রথমে চলে এসেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যেই মূর্তিটি করা রয়েছে তার সামনে। সেই আবক্ষ মূর্তিতে কিন্তু প্রচুর ভক্ত এবং মানুষেরা আজকে মাল্যদান করছেন। যেহেতু বিশ্বকবির আজকে জন্মদিন, তাই বেশ অন্যরকমভাবে আজকে অনুষ্ঠান এখানে পালিত হয়। ব্যাপার হচ্ছে এই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে প্রবেশ মূল্য ২০ টাকা করে, মাত্র ২০ টাকা। কিন্তু বছরের দুটো দিন প্রবেশ মূল্য লাগে না। প্রথম দিন হচ্ছে ২৫শে বৈশাখ বিশ্বকবির জন্মদিবস, আরেকটা দিন ২২শে শ্রাবণ বিশ্বকবির প্রয়াণ দিবস। এই দুটো বাদে যদি অন্য দিন আসো তাহলে ২০ টাকা প্রবেশ মূল্য দিয়ে ভেতরে ঢুকতে হবে।
প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে, আছে সে নয়ন তারায় আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ও গো
এখানে পেয়ে গেছি একজন মানুষকে যিনি আজকে এখানে উপস্থিত হয়েছেন, তার কাছে শুনে নেবো আজকের দিনের বিশেষত্ব। তো নমস্কার ম্যাডাম, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
তো আজকে একটা বিশেষ দিন, আপনি এখানে এসেছেন, প্রতি বছর আসেন?
না, আমি প্রতি বছর আসিনি, আমি এটা ফার্স্ট টাইম এসেছি এখানে।
আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সন্তোষপুর।
সন্তোষপুর। তো এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগছে। তো কখন এসছেন?
হ্যাঁ, আমি এসেছি সকালে 9টার সময়।
9টার সময় এসছেন। কতক্ষণ থাকবেন?
এখন একটু পরে বেরিয়ে যাব।
তো এখানে সন্ধ্যাবেলায় একটা লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়, ওটা দেখবেন কি?
আজকে হয়তো হবে না, বাট দেখতে পেলে খুব ভালো হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার থেকে ইনফরমেশনটা পেয়ে ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো এইদিকে আরেকটা গেট রয়েছে, যারা এমজি রোড দিয়ে আসবে তারা এই গেট দিয়ে সোজা ঢুকে এরকমভাবে প্রবেশ করতে পারো ঠাকুর বাড়িতে। এখন ভেতরে প্রবেশ করছি।
আমি তো তার ভেলা, নিভে তুমি ঘুমাবে বলে আমারে নিয়ে খেলা। আমি তো তার ভেলা। কি কথা শোনো অর্থ আমি বুঝি না কোনো, বুঝি না কোনো।
তো আমরা কিন্তু মহর্ষি ভবনের দিকে প্রবেশ করছি, যেটা হচ্ছে মূল ভবন। তো প্রচুর লোকের আজকে আনাগোনা এখানে, তো প্রচুর লোক এসছে আজকে এই বিশেষ দিন উপলক্ষে। ব্যাপার হচ্ছে ভেতরে ঢুকে দৃশ্যটা ঠিক এই রকম। এখন যে জায়গাটায় বসে রয়েছি তার ঠিক সামনেটা দেখো, এখানে একটু পর বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল কানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, আমি তার মুখের কথা।
তো ঠাকুরবাড়ির কারুকার্যগুলো দেখো, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু মাঝখানের এই ফাঁকা জায়গাটা দেখা যেত। আসলে এই ফাঁকা জায়গাটা ছিল খেলার জায়গা, আর এরকম প্রত্যেক ওপরের ঘরগুলো থেকে প্রত্যেকেই বাচ্চাদের ওপর নজর রাখতে পারতো এই খেলার জায়গাতে। এখানে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মূর্তি যে প্রতিষ্ঠা করা রয়েছে।
আর এর ঠিক পাশ দিয়ে সোজা বেরিয়ে গেলেই মিউজিয়াম। এদিকে মিউজিয়াম, আমরা এখন মিউজিয়ামের দিকে উঠছি। তো এমনি দিনে ভেতরে ছবি তোলা নিষেধ, তো আজকে কি ব্যাপার সেটা দেখবো, চলো। তো সিঁড়ি দিয়ে উঠতেই আগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বসে থাকা একটা ছবি আঁকা রয়েছে, এর ওপর দিয়ে উঠে গেলেই মিউজিয়াম। তো এই হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যুবক বয়সের সম্পূর্ণ একটা ছবি। এটা হচ্ছে আর্ট গ্যালারি। এখানে বিভিন্ন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্মৃতি সমৃদ্ধ যে ছবিগুলো সেগুলো করা রয়েছে। তো এটা দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুর, এটা হচ্ছে কাউন্ট কাইজারিং এর সঙ্গে রয়েছে। এটা হচ্ছে বিশ্বকবির শোয়ার খাট, আর পেছনে রয়েছে তার ছবি। আজকে এই জায়গাটা কিন্তু দারুণ করে সাজানো হয়েছে আজকে কবির জন্মদিবস উপলক্ষে। প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ তোমরা যে আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভক্তরা বা যাকে তারা ভালোবাসেন এবং শ্রদ্ধা করেন তারা প্রত্যেকেই এখানে চলে এসেছে একটা বিশেষ দিন উপলক্ষে, তাই প্রচণ্ড ভিড় আজকে। এখানেও একটা আবক্ষ মূর্তি স্থাপন করা রয়েছে বিশ্বকবির। তো খুব সুন্দর লাগছে কিন্তু আজকে বেশ জমজমাট জায়গাটা। আসলে এই যে মিউজিয়ামটা ছবি বা ভিডিও করা যায় না বা নিষিদ্ধ। আজকে একটা বিশেষ দিন বলে খোলা রয়েছে, তবুও যতটুকু পারা যাচ্ছে করা যাচ্ছে, তো বাদ বাকিটা করা যাচ্ছে না ভিডিও, কারণ বারে বারে পুলিশ বা গার্ড যারা আছে তারা কিন্তু এসে বারণ করছে ভিডিও বা ছবি তোলার জন্য। তো যতটুকু দেখানোর ততটুকু দেখাচ্ছি, যতটুকু দেখাতে পারছি। এখানে রয়েছে বিশ্বকবির একটা তৈলচিত্র অঙ্কন করা এবং তার পাশে রয়েছে তার ব্যবহার করা কিছু জিনিস এবং তার আঁকাই খুব সুন্দর সুন্দর কয়েকটি চিত্র, খুব সুন্দর সুন্দর কিন্তু ছবিগুলো। এই যে সেই লেখার মধ্যে কেটে কেটে আঁকিবুকি করা সেই ছবি। এই যে সেই বিশ্বকবির প্রাপ্ত নোবেল, প্রথম নন ইউরোপীয় হিসেবে তিনি নোবেল পেয়েছিলেন। এটি হচ্ছে বিশ্বকবির জন্ম তালিকা বা বংশ বা ফ্যামিলি ট্রি যেটাকে বলা হয়। তো বিস্তারিত দেখার জন্য তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এটি হচ্ছে সেই আতুর ঘর, বিশ্বকবি ঠিক এই ঘরেই জন্মগ্রহণ করেছিলেন। এটি হচ্ছে বিশ্বকবির সেই আতুর ঘর। আর্ট গ্যালারি দেখে আমাদের কিন্তু পেছন দিক থেকে বার করলো, অন্যদিন আসলে কিন্তু সামনের দিক থেকেই দরজা খোলা থাকে, কিন্তু আজকে ওয়ান ওয়ে। আর্ট গ্যালারি দেখে পেছন দিক দিয়েই বেরোতে হবে, বেরিয়ে আবার যেতে হবে সামনের দিকে এইভাবে।
এবার সোজা গিয়ে আবার বাঁদিকে যেতে হবে আমাদের। ২৫শে বৈশাখ উপলক্ষে কিন্তু বেশ মেতে উঠেছে ঠাকুরবাড়ি। তো ঠাকুরবাড়ি বিশ্বকবির যে এখানে প্রতিকৃতি করা রয়েছে বা মূর্তি করা রয়েছে, সেই মূর্তির কাছে পৌঁছানোর চেষ্টা করলাম কিন্তু পারলাম না। তোমরা দেখলে বুঝতে পারবে সেই মূর্তিকে ঘিরে আজকে কেমন মাতোয়ারা সবাই। এই যে প্রত্যেকেই কিন্তু একে একে উপরে উঠছে, বিশ্বকবির গলায় মালা দিচ্ছে এবং প্রত্যেকেই ছবি তোলার জন্যও ব্যস্ত। তো ব্যাপার হচ্ছে ওখানে আর যেতে পারলাম না, কারণ যা ভিড়। তো দূর থেকেই প্রণাম করলাম রবি ঠাকুরকে।
শুনবো বলে গেলাম কোথা, শোনা হলো না হলো না। আজ ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে, এই যে শুনি শুনি তাহার বাণী।
তো এখানে কিছু ম্যাডাম এসছেন। তো নমস্কার, আজকের দিনে, আজকে বিশেষ দিনে এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সেই জন্য তত দূর থেকে এসেছি। আমরা হিন্দমোটর থেকে এসেছি।
কোথা থেকে এসছেন?
হিন্দমোটর থেকে।
হিন্দমোটর থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো কখন কখন এসছেন?
আর একবার এসেছিলাম, মেয়ে যখন ছোট ছিল প্রাইজ নিতে। খুবই ভালো লাগার জায়গা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠাকুরের জন্মস্থান, খুবই প্রিয় জায়গা, যার জন্য এত ভালো লাগার জন্যই ছুটে এসেছি।
হ্যাঁ। তো কতক্ষণ থাকবেন আজকে?
হ্যাঁ, এখন অনেকটা টাইম নিয়ে থাকবো।
মানে আজকে কি আবার ফিরে যাবেন রাত্রেবেলায়?
হ্যাঁ, রাতেই ফিরে যাব বিকালবেলা।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের কেমন লাগছে বলুন?
ভীষণ ভীষণ ভালো লাগছে, ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি প্রথম আসেন না আগেও এসছেন?
না, আগে একবার এসেছিলাম দিদির সাথে।
আগে একবার এসেছিলেন।
হ্যাঁ, অনেক বছর আগে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম অসাধারণ লাগছে।
অসাধারণ। হ্যাঁ, একদম।
এই নিয়ে কতবার হলো আসা?
আমি এই প্রথমই আসলাম।
প্রথম এসছেন?
ভীষণ ভালো অনেক এত সুন্দর যে বলে মানে বোঝাতে পারবো না।
প্রথম এসে অনুভূতিটা কেমন? বেশ খানিকটা সময় কাটাবেন তো?
নিশ্চয়ই।
আজকে হয়তো লাইট অ্যান্ড সাউন্ডের শোটা হতে পারে বিকেলে, ওটা দেখে যাবেন তো?
হ্যাঁ, এখন দেখছি সবাই হলে নিশ্চয়ই যাব।
আচ্ছা আচ্ছা। তো অনেক ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন। দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ ছুটে এসেছেন একটা অন্যরকম আবেগ নিয়ে এখানে। তো এই আবেগ, রবি ঠাকুর হচ্ছে বাঙালির আবেগ। সেই আবেগ আজকের দিনে, আজকের একটা বিশেষ দিনে তার জন্মদিবসে খুব সুন্দরভাবে এখানে ফুটে উঠেছে। এই যে ঘর দেখতে পাচ্ছ, পুরো চারিপাশে মোট 750 ঘর রয়েছে, মানে 750টা ঘর রয়েছে। কিন্তু এখন বর্তমানে শুধু নিচের ঘরগুলো খোলা থাকে। আর এই যে এই দিকটাই হচ্ছে ওই রবীন্দ্রভারতীর যে ক্লাসরুম বা অডিটোরিয়াম বা যেখানে সেমিনার হয়, সেমিনার হচ্ছে নিচের রুমে, ওপরের রুমে ক্লাস হয়। আর এই দিকটা পুরোপুরি বন্ধ থাকে ওপরের ঘরগুলো। আর কিছু কিছু ঘর আর্ট গ্যালারি করা রয়েছে। মোটামুটি 100 থেকে 150টা ঘর এখন খোলা থাকে। তো মূল যে প্রবেশ, এই ভেতরে প্রবেশ দ্বারের পাশেই রয়েছে সোনার তরী। সোনার তরী আসলে সেই জায়গাটা যেখানে রবীন্দ্রভারতী কর্তৃক প্রকাশিত বিভিন্ন গ্রন্থগুলো এই জায়গাটায় পাওয়া যায়। তো তোমরা যদি রবীন্দ্রভারতী বা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রকাশিত বিভিন্ন গ্রন্থ সংগ্রহ করতে চাও, তাহলে এই সোনার তরী থেকে নিতে পারো। এই সোনার তরী থেকে নিতে পারো। এই সোনার তরী থেকে নিলে তোমাদের কিছুটা সাশ্রয় হবে।
তো এই হলো আজকের বিশেষ দিনে 2024 সালের 25শে বৈশাখের বিশ্বকবির জন্মদিবসে আজকে বিশেষ দিনে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, যেখানে কবির জন্মস্থান বা জন্মভিটে, সেইখানকার অবস্থা বা পরিস্থিতি বা একটা মনোমুগ্ধকর পরিবেশ তোমাদের ঘুরে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকো, টাটা।